হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে ষষ্ঠী, আমাদের দ্বিতীয় পর্ব, মানে আজকে আমার বাপের বাড়িতে ষষ্ঠী। যেহেতু দিদিরাও আসে ও বাড়িতে, সুতরাং ওই দিন তো সবটুকু ফেলে রেখে চলে আসা সম্ভব হয় না আমার পক্ষে। তাই প্রতি বছর আমাদের বাড়িতে দুবার ষষ্ঠী পালন করা হয়, একবার শ্বশুর বাড়িতে, একবার বাপের বাড়িতে। তো আজকে সেকেন্ড দিন, তো এ বাড়িতে সকাল থেকে মার সঙ্গে বাজারে গেলাম, বাজার করে নিয়ে আসলাম। শ্যুট যে করবো, যা আজকে একটা ভুল করেছি, মা বলছে এই ভুলটা কি করে করলি। আর জানো তো, তোমাদের তো আমি সবসময়তেই বলি যে আমার কোনো কিছু কাজে আমার মা বাবা সবসময় আমার ইন্সপিরেশন। আমার থেকে মা খুশি হয় যদি আমি ভিডিও শ্যুট করি। যখনই ধরো ভিডিও শ্যুট করছি না বা ব্লগ তুলছি না, মা তখন বলে তুই ব্লগ তুলবি না বাবা, শরীর খারাপ, মন খারাপ, এরকম করে জিজ্ঞেস করবে বলো না। আমার থেকে আমার মা বেশি খুশি, এক্সাইটেড থাকে ব্লগ তোলা নিয়ে। তো আমি যখন তুলতে পারছি না, মা বলছে তুলিস না কেন? আমি দেখো না, এমন বোকা মতো কাজ করেছি, রাতে যে ফোনটা চার্জ দেবো চার্জ দেয়নি, এক দু পার্সেন্ট চার্জ ছিল, যেতে যেতে বাজার যেতে যেতে সুইচ অফ হয়ে গেছে ফোনের, সে কিছু শ্যুট করতেই পারলাম না। যাই হোক, এইমাত্র আমি আর মা ঘেমে নিয়ে আসলাম বাজার থেকে, মাছ মাংস সব কিছু কিনে। আর আজকে কিন্তু আমার ননদদেরও এই বাড়িতে নিমন্ত্রণ, তার সঙ্গে শাশুড়ি মা দেওয়া সবাই নিমন্ত্রণ। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ, দাদা তো নেই বাড়িতে, দাদা বৌদির শ্বশুর বাড়িতে গেছে, মানে বৌদির বাপের বাড়িতে গেছে, এর জন্যে আমি আর মা বাজারে গেলাম। আর জানি না তোমাদের কার কার মধ্যে এই নিয়মটা আছে, কিন্তু আমাদের মধ্যে এই নিয়মটা আছে, জামাইদের সেকেন্ড দিন বাজার করে খাওয়াতে হয় শ্বশুরি শ্বশুর মশাইকে, মানে শ্বশুরবাড়ির লোকজনকে খাওয়াতে হয় সেকেন্ড দিন বাজার করে। প্রথম দিন বাবা মা খাওয়ায়, তারপরের দিন জামাই খাওয়ায়। সেটা জামাই শুধু ইলিশ মাছটা কিনে দিয়েছে, আর বাদ বাকি সমস্ত কিছু মা কিনেছে, মানে ভাগে যোগে আর কি। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো। আর ও বাড়ি থেকে সবাই আসবে এ বাড়িতে নিমন্ত্রণ খেতে। যেমন গতকালকে ও বাড়ি থেকে মা আবার এ বাড়ির মা বাবার জন্য তরকারি পাঠিয়ে দিয়েছিল, ইলিশ মাছের ঝোল আমি নিয়ে এসেছিলাম। তেমন মা বললো তাহলে যখন তোরা সবাই খাবি তাহলে দিদি আর তোর দেওয়া কেন বাদ থাকবে, ওদেরও বল। সবসময় তাই হয়, মা ওদের নিমন্ত্রণ করে, কিন্তু সবসময় মা হয়তো আসে না, শাশুড়ি মা আসতে পারে না সবসময়, কিন্তু আজকে বলেছে আসবে, দেখা যাক কি হয়। তো সবার নিমন্ত্রণ, সবাই খেতে আসবে। তার আগে এখন আমি আর মা মিলে সমস্ত রান্নাবান্নার জোগাড় টোগাড় করবো, সমস্ত গুছিয়ে নেবো। সঙ্গে থাকো ব্লগ জুড়ে, আশা করি এই জামাই ষষ্ঠীর সেকেন্ড পর্বের ব্লগ তোমাদের ভালোই লাগবে। অনেক তো বক বক করলাম, চলো এবার তোমাদেরকে দেখাই বাজার থেকে আমরা কী কী কিনে নিয়ে আসলাম। এই দেখো, কেনা হচ্ছে একটা ইলিশ মাছ। এটা গতদিনের ইলিশ মাছের থেকে একটু ছোট সাইজ, এটা এক কিলো মতো ওজন রয়েছিল, সেই মাছটাই কেনা হয়েছে। এটা হাজব্যান্ড কিনে দিয়েছে মা বাবার জন্য স্পেশালি। আর যেহেতু আমার অর্জুনদা মানে দিদির বর আবার মাছ অত পছন্দ করে না, তাই মা আবার তার জন্যে চিকেন কিনেছে। আসলে গতকালকে তো এত রিচ খাবার দাবার খাওয়া হয়েছে, এর জন্যে আজকে যতটা সিম্পল করা যায়, তবু খুব তো সিম্পল হয় না, ইলিশ মাছ তেলের মাছ একটু তো রিচ হবেই, তবু হালকা করে ঝোল করতে বলেছি মাকে। আর তার সঙ্গে চিকেন, এ দেখো চিকেন আনা হয়েছে। চিকেনও আমার ভীষণ প্রিয়, সবাই খেয়েছি অল্প অল্প করে ভাগ ভাগ করে। আর গরম তো দেখবে অনেক রকম কিছু খাবার দাবার খেয়ে খুব কষ্ট হয়, অস্বস্তি হয়।
তবু কিছু করার নেই, নিয়ম তো নিয়ম, ষষ্ঠী বলে কথা। আগের দিনে রিচ খাবার দাবার খাওয়া হয়েছে, আজকেও রিচ একটু তুলনায় কম আর কি। তো শুরু হয়ে গেল রান্নাবান্না। মা প্রথমেই যেটা করছে, ভাজা ভুজোগুলো একটু সেরে নিচ্ছে। এখানে পাঁপড় ভাজছে অনেক পরিমাণে, চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খাওয়া হবে তাই। আর এই ব্যাট পাঁপড় কিন্তু আমার ভীষণ পছন্দের, আমি খুব ভালোবাসি এই পাঁপড়গুলো খেতে। তো মা পাঁপড়গুলো সব ভেজে দিল, ঠান্ডা করে নিচ্ছি। তারপরে আমি সমস্ত একটা প্লাস্টিকে ভরে রাখবো, এতে কী হবে, নেতিয়ে যাবে না। এই দেখো সমস্ত নিয়ে আমি এটা প্লাস্টিকে ভরে রাখছি। আর এদিকে এখন বসে গেছে মাছ, ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল। এই দেখো মাছগুলোকে হালকা করে ভেজে নেওয়া হলো, না ভাজলেও হয়, যেমন আমার শাশুড়ি মা ভাজে না, এবারে মা আবার একটু ভাজে হালকা মতো একটুখানি ভেজে নিই, তারপরে ঝোল করা হয়েছিল। ঝোলটাও খুব সুন্দর হয়েছিল খেতে, ভীষণ টেস্টি। চাটনি হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে।
কথায় আছে না, বাপের বাড়ির সুখ, তার থেকে সুখ আর কোথাও দুনিয়াতে নেই। যতই শ্বশুর বাড়িতে আরামে থাকো না কেন, যাই করো না কেন, কিন্তু নিজের বাড়িতে একটা আলাদা রকম শান্তি, তাই না? এখন একটু আগে আমার মা সবার আগে চাটনি পাঁপড় এগুলো করে ফেললো, তারপরে আস্তে আস্তে সমস্ত মাছের ঝোল মাংসটা আমি করবো, সবাই একে একে হবে। তো চাটনি পাঁপড় হয়ে যাওয়ার পরে আমার হঠাৎ করে মন হলো একটা কাজ করি, চাটনি আর পাঁপড় খাই। তো নিয়ে নিয়েছি যে আমড়ার চাটনি, আমার আমের চাটনিও ভালো লাগে, আমড়ার চাটনিও ভীষণ ভালো লাগে। তো বেশ খানিকটা নিয়ে নিয়েছি আমড়ার চাটনি বা টক, আর তার সঙ্গে এখন খাবো পাঁপড় ভাজা। ওগুলো আমার এত প্রিয়, বিয়ে বাড়িতে গেলেও কিন্তু আমি চাটনি আর পাঁপড়টা মানে ছাড়ি না, খাই খাই, আমার খুব পছন্দ বলে। আমাকে দাও, আমাকে দাও। তো আমি এটা ভরে এমন গিট দিয়েছি আমার মা খুলতেই পারছে না। আরে দেখো আমার মা একটু বসে আছে, আলুথলু অবস্থা এখন, আর তাই মাকে দেখাচ্ছি না, কারণ গরম তো বুঝতেই পারো, মা একটুখানি রিল্যাক্স হয়ে বসে আছে, তাই এখন মাকে শেয়ার করছি না, পরে স্নান টান করি তারপর তোমাদের সঙ্গে দেখাবো। এই যে চাটনি আর পাঁপড়, ভালো হয়েছে মা।
পাঁপড় খেতে খেতে বেশ কিছুক্ষণ গল্প আর টিভি দেখা হলো মায়ের সাথে। এখন বসিয়ে দিলাম চিকেনটা। মায়ের সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, মা এখন একটুখানি অন্য কাজ করছে, সেই ফাঁকে আমি চিকেনটা বানিয়ে ফেলবো। আর একদিকে হচ্ছে ভাত, তাহলে কিন্তু আমাদের রান্নাবান্না সমস্ত কিছু হয়ে যাবে। আর আজকের মেনু হচ্ছে একদমই সিম্পল, ডাল টাল আজকে কিছু করা হয়নি। আজকে চিকেন, মাছের ঝোল, ইলিশের ঝোল আর কি পাতলা করে, আর তার সঙ্গে পটল ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি আর দই। এই হচ্ছে আজকে সিম্পল মেনু। তো দেখো চিকেনটা মোটামুটি ভালো করে কষিয়ে নেবো, তারপর ঝোল দিয়ে এই দেখো মাখা মাখা করে আজকে চিকেনটা করলাম। খুব বেশি ঝোল রাখিনি, কারণ যেহেতু ইলিশের ঝোল রয়েছে তার জন্য আর চিকেনটা একদম ঝোল রাখলাম না, একটু শুকনো শুকনো করার চেষ্টা করলাম, কষা কষা। তো রান্নাবান্না শেষ করে কিছুক্ষণের মধ্যে চলে আসলো দিদিরা ও বাড়ি থেকে। এই দেখো অর্জুন দা মায়ের জন্য শাড়িটা নিয়ে এসেছিলো কালকে, সেটা এখন দিচ্ছে আমার মায়ের হাতে। আর আমার শাশুড়ি মা, দেওর, আমার ননদ সবাই এসছে। আর এই বাড়িতে দাদা বৌদি পান্থদীপন থাকলে পুরো কমপ্লিট হয়ে যেত ব্যাপারটা, কিন্তু ওরা তো এখনও আসেনি। দাদা আজকেই চলে আসবে, বৌদি আসবে রোববার দিন। আর এখানে দেখো আমার মা আর আমার শাশুড়ি মা বসে জমিয়ে গল্প করছে, সবাই গল্প করছে একে একে। তো একটু পরেই খাবার দাবার সব সার্ভ করবো।
আর মা একটু বিশ্রাম করছে, মাকে বললাম তোমার এদিকে আসতে হবে না, এদিকে আমি সমস্ত গুছিয়ে দিচ্ছি। তাও মা চলে আসলো। এদিকে আমি আর দিদি মিলে ভাত টাত সব বাড়ছি। তবে একটা কাজ আমি একটু আগেই এগিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে মাছ আর মাংস সমস্ত বাটিতে আমি বেড়ে রেখেছিলাম। এতে কী হয়, দেওয়ার সময় দেখবে খুব সুবিধা হয়, তখন আর বাড়াবাড়ির ঝামেলা থাকে না, শুধু ভাতটা বেড়ে দিলেই হয়ে যায়। তো যাই হোক, এখন দিদি সবাইকে দিয়ে দিচ্ছে আর আমি সমস্ত গুছিয়ে গুছিয়ে দিচ্ছি। আর আমার দিদি কিন্তু ভীষণ সাহায্য করে সবসময়তেই, ভীষণ অ্যাক্টিভ, এসে আমাকে হাতে হাতে কাজ করে একটু সাহায্য করে দিচ্ছে। আর তোমরা তো সবাই জানো যে বাপের বাড়িতে জায়গাটা একটু কম, তাই সবাই এক জায়গায় বসতে পারে না, ঘরে বাইরে করে বসতে হয়। তো ঘরে বসে দেখো আমার দেওর আর আমার হাজবেন্ড, আর অর্জুনদা একটু পরে খাবে, বললো এখন আমি খাবো না, খিদে পাইনি, আমি একটু পরে খাবো, তাই দাদাকে একটু পরে দেবো। আর বাইরে বসছে আমার ননদ, আমার শাশুড়ি মা আর আমার মা, আর আমার হাজব্যান্ড এদিকে বসছে। দাদা একটু পরে খাবে। দাদা সত্যি কথা বলতে তেমন কিছু খাইও নি, ওই আর কি একটু খেয়েছে কম করে। আর আজকে এত কিছুর মধ্যে আমার বাবা নেই বাড়িতে, বাবা গেছে দোকানে, দাদা তো নেই, তাই কর্মচারী একা পারে না, তাই বাবা কি দোকানে সাহায্য করছে। আর এই দেখো এখন দিদিরা চলেও যাচ্ছে, আমি একটু পরে যাব, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, ভাবছি বাবা আসুক একসাথে খাবো। দিদি একটু আগে আগে চলে যাচ্ছে, কারণ কি দিদিরা একটু পরেই বেরিয়ে যাবে তার ননদের বাড়িতে, মানে ইচ্ছা পড়ে আর কি, বা শ্যামনগর, সরি শ্যামনগরে। আর এর জন্য দিদিরা তাড়াতাড়ি করে এখান থেকে চলে গেল। তাও খুব তাড়াতাড়ি না, তিনটে সাড়ে তিনটে বাজে। আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম, মিষ্টি মিষ্টি খাওয়া দাওয়া হলো। সব তো আর শেয়ার করা যায় না, বোঝোই তো, কিছু কিছু মুহূর্ত নিজেদের একান্তই থাক ব্যক্তিগত। তো সেইখানে বসে গল্প গল্প করলাম, এখন দিদিরা চলে যাচ্ছে। আর এই দেখো দিদিরা বাড়ি চলে এসছে, মাকে প্রণাম করে বেরিয়ে যাচ্ছে। এটা বুদ্ধি করে আমার হাজব্যান্ড শ্যুটটা করে রেখেছিল, আমি তো এখানে ছিলাম না, আমি একেবারে পরদিন এসছিলাম, তো সেটা আর কি বলবো, মানে বাপের বাড়িতে তো সবসময় থাকা হয় না আমার গিয়ে, তাই আমি ছিলাম, আমি আর কালকে মানে সেদিন আর বাড়ি আসিনি। আর এখন মা একটু কথা বলছে দিদি অর্জুনদার সঙ্গে, তারপরে ওরা বেরিয়ে যাবে, আবার জানি না কবে আসবে। দিদি তো খুব একটা আসতে পারে না, বুঝো তো সবারই তো নিজের সংসার আছে, তবু আসে চেষ্টা করে মাঝে মাঝে আসার, আর এসে থাকতেও পারে না। এবার যেমন একদিন থাকলো থেকে চলে গেল, এরকম আর কি, সবসময় থাকতে পারে না এসে গো, খুব একটা আসতেই পারে না, আর এসে থাকাও খুব একটা হয় না, বাড়িতে কাজকর্ম থাকে এই আর কি। এই দেখো দিদিরা চলেও যাচ্ছে গাড়িতে করে, এই স্কুটার নিয়েই আবার বাড়ি ফিরে যাবে, সাবধানে যাক সেই কামনাই করি। আর ব্লগটা এখানেই তাহলে শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি। আর দেখো আমাদের রাস্তাটার কী খারাপ অবস্থা, সরকার থেকে ওই যে পাইপ নাকি বসাবে জন্য আবার খুঁড়ে রেখেছে মাঝখানটায়, নাহলে ঢালাই রাস্তা, কিন্তু এই খুঁড়ে আরও খারাপ করে দিয়েছে। আর যাই হোক কিছু করার নেই। আর এদিকে আমার দেওরার মা টাটা করছে সবাইকে। চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই কালকের ব্লগে, ততক্ষণ সবাইকে টাটা।